কাজ কাম সুবিধা ভালোই। সেতে এখন আসলে সম্ভবত আমার মতে ভালো হবে না, খারাপ হবে। ওভার টাইম মোটামুটি যদি কাজ থাকে কোম্পানিতে তাহলে ওভার টাইম বাড়তি হয়, আর যদি কাজ না থাকে ওভার টাইম পাই না। দুই ঘন্টা করে হইতেছে এখন।
আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে এক প্রবাসী ভাইয়ের কাছে জানতে চাবো যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি এবং তিনি কত টাকা দিয়ে আসছে এবং এখানে সে কি কাজ করে, আর নতুনদের উদ্দেশ্যে সে কি বলে, আর সে কিভাবে এখানে আসলো, দালালের মাধ্যমে নাকি এজেন্ট বিষয়। যাই হোক, সম্পূর্ণ তার থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় ভালো আছি। তো আপনি যে মালয়েশিয়াতে আসলেন, কত বছর হলো আপনার মালয়েশিয়াতে?
মালয়েশিয়া আমার হয়েছে দেড় দেড় বছর।
দেড় বছর না?
হ্যাঁ,
তো আপনার এই দেড় বছরের এক্সপিরিয়েন্স কি? যেমন এখন যেই বর্তমানে যারা নতুন আসতে চাচ্ছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতেছেন?
আমি যেটুকু জানি মালয়েশিয়া এখন অবস্থা ভালো নয়, না আসলেই বেটার। আর খুব কষ্ট যদি সইতে পারে তাহলে মালয়েশিয়ায় আসতে পারে। আর
আচ্ছা, তো আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে কায়ু কোম্পানি কাজ করি।
কায়ু কোম্পানি, হ্যাঁ?
কাই হ্যাঁ,
ওকে, তো আপনার মানে সুযোগ সুবিধা কেমন, কায়ু কোম্পানির কাজ কেমন?
কাজ কাম সুবিধা ভালোই, কিন্তু আবার একটু ঝামেলাও আছে। আর বসরা এরপরে কিরানিরা ভালো না।
ওদিকে টাকা
আর অধিকাংশ টাকা স্যালারি মনে করেন কি বাইশশো তেইশশো টাকা হলে দুই হাজার পাই, দুইশো তিনশো টাকা কাইটে দেয়।
এটা কি ফাইন মারে না?
হ্যাঁ,
এরকম হয়ে থাকে অনেক কোম্পানিতে। তো এখন কথা হচ্ছে যে আপনার ওভারটাইম কেমন পান?
ওভার টাইম মোটামুটি যদি কাজ থাকে কোম্পানিতে তাহলে ওভার টাইম বাড়তি হয়, আর যদি কাজ না থাকে ওভার টাইম পাই না। দুই ঘন্টা করে হইতেছে এখন।
ওকে, মোটামুটি দুই ঘন্টা কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সামনে আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
সম্ভাবনা কোম্পানি যদি ই থাকে, কাজ বেশি থাকে তাহলে হতে পারে।
ওকে, তো সর্বশেষ কথা হচ্ছে যে এখন এই বাংলাদেশের কর্মী আনার জন্য আর কি মালয়েশিয়ান সরকার বা বাংলাদেশ সরকার একটা বৈঠক বসছে। তারপর থেকে বাংলাদেশের যেই কর্মী যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছে তাদের মনে একটা আগ্রহ জাগছে, তারা আসবে মালয়েশিয়াতে। এখন তিনটা সেক্টরের লোক আনার চিন্তা ভাবনা করতেছে, কৃষি, প্লান্টেশন, কনস্ট্রাকশন, ঠিক আছে? এই তিনটা সেক্টরের লোক আনতেছে।
অনেক
সেই তিনটা সেক্টরের কাজগুলো কেমন একটু যদি বলতেন আপনার সঙ্গে।
এগুলো তো আমার ধারণা নাই, আমার ধারণা নাই
আচ্ছা, যেহেতু আপনার ধারণা নাই, হ্যাঁ আপনার ধারণা নাই, তো এটা তো আপনি কমেন্ট করতে পারবেন না।
না।
তো ঠিক আছে, আর আপনি যেহেতু মালয়েশিয়ার যে আপনার এক্সপিরিয়েন্স থেকে কিছু বলছেন, এখন সর্বশেষ কথা আপনি এক লাইনে বলে যান যে এই মালয়েশিয়াতে বর্তমানে আসলে কি ভালো হবে না খারাপ হবে?
মালয়েশিয়াতে এখন আসলে সম্ভবত আমার মতে ভালো হবে না, খারাপ হবে। খুব ঝামেলা হইতেছে মালয়েশিয়ায়, পুলিশই ধরতেছে অবৈধভাবে আসলে বা বৈধভাবে আসলেও ঝামেলা হইতেছে, কাজ পায় না, না খাই থায়, ঝামেলা, খুব ঝামেলা আমার মতে।
ওকে, তো সর্বশেষ প্রশ্ন, আপনি আপনার ফ্যামিলির সবচেয়ে বেশি কাকে মিস করেন?
ফ্যামিলির সবচেয়ে মিস করি আমার বাবাকে আর মাকে।
তো আপনার সব মিলিয়ে আপনি বেতন কত টাকা বাড়িতে পাঠাইতে পারেন?
সব মিলিয়ে বেতন পাঠাই পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এরকম।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আপনার প্রবাস জীবন ভালো কাটুক। আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।